আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের আশেপাশের এলাকাটা। এটা ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো রেলের স্টেশন, এটাকে বলা হয় বাংলাদেশ সচিবালয় স্টেশন। এখান থেকে এলাকাটাকে খুবই সুন্দর লাগে দেখতে। এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ ময়দানের চিত্র।
গাছটা একটা পাহাড়ের মতো মনে হয় না?
এখন আমরা দেখতে পাচ্ছি একটি মেট্রো রেল আসছে খুব দ্রুত বেগে শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি হয়ে সচিবালয় স্টেশনের দিকে। ট্রেনটি এখন বাংলাদেশ সচিবালয় স্টেশনে ঢুকে পড়েছে।
তাড়াতাড়ি শেষ করে। এখন সূর্যটা দেখতে, সূর্যটা ঢেকে গেছে, এখন গরম লাগছে। একটু বাতাস দিলে ক্লাউডটা সরে যাবে, তখন আবার গরম লেগে যাবে। তাই তাড়াতাড়ি।